ফের ট্রেন দুর্ঘটনা। ঝাড়খণ্ডের চক্রধরপুরে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া মেল লাইনচ্যুত। এই দুর্ঘটনায় ট্রেনের আঠারোটি বগি লাইনচ্যুত হয়। এতে ট্রেনে থাকা দুই যাত্রীর মৃত্যু হয়, অনেকেই গুরুতর আহত। রেল ও স্থানীয় পুলিশ এখনও এই দুর্ঘটনায় কারোর মৃত্যুর খবর নিশ্চিত করতে পারেনি। মঙ্গলবার ভোররাতে তিনটে নাগাদ রাজাখারসওয়ান এবং বড়বাম্বুর মধ্যে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় হাওড়া মেলটি হাওড়া থেকে সিএসএমটি মুম্বাই যাচ্ছিল। রেল আধিকারিকেরা জানিয়েছেন, আগে বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি ট্র্যাকের উপরে পড়েছিল। এদিকে ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই মুম্বাইগামী হাওড়া মুম্বাই এক্সপ্রেস লাইনচ্যুত হয়। ডিডিসি সেরাকেলা প্রভাত কুমার জানিয়েছেন, দুর্ঘটনার গুরুতরতা বিবেচনায় উদ্ধার কাজ জোরদার করা হচ্ছে। রেলের তরফে জানানো হয়েছে, এই দুর্ঘটনায় বহু মানুষ প্রাণ হারাতে পারত, কিন্তু হাওড়া মেলের চালক সময় মতো এই দুর্ঘটনা বুঝতে পেরেছিলেন, সঙ্গে সঙ্গে ট্রেনের গতি কমিয়ে দেন। রেল আধিকারিকরা জানিয়েছেন, তখন ভোর সাড়ে চারটে। এদিকে চক্রধরপুর রেলওয়ে ডিভিশনে জরুরি সতর্কতা জারি করা হয়েছে। হাওড়া থেকে মুম্বাইগামী মেল এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হওয়ার খবরে অফিসে আলোড়ন। ঘটনাস্থলে পৌঁছে ক্রান ট্রেনের কর্মীরা আহত যাত্রীদের হাওড়া মেল থেকে সরিয়ে রেল হাসপাতালে ভর্তি করেন। এর পাশাপাশি দুটি ট্র্যাকে দুর্ঘটনার কারণে হাওড়া মুম্বাই রুটে অন্যান্য ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে।